2 3।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। হ্যাঁ বন্ধুরা, আজকে বর্তমান এই সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু মহল এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটি আছে সেই সঙ্গীতটি পরিবর্তন করার অনেকেই পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছেন। এখন আপনারা এই গানটির পক্ষে না বিপক্ষে অবস্থান নেবেন সেটা আমি জানি না, তবে আমি আমার ব্যক্তিগতভাবেই বলবো এই গানটি আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং কি এই গানটি বাংলাদেশের যে প্রকৃতি আছে প্রকৃতির সাথে এবং কি বাংলাদেশের প্রত্যেকটা পটভূমির সাথে এই গানের প্রত্যেকটা লাইনের একটা মিল আছে। এখন যারা বলবেন এই গানটি পরিবর্তন করা দরকার জাতীয় সঙ্গীত হিসাবে, আমি ব্যক্তিগতভাবে আমার এই গানটির জাতীয় সঙ্গীতের পক্ষে আমি কোনোদিন এই বিপক্ষে যাব না। আপনারা এই গানটির পক্ষে বিপক্ষে কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।